এই জীবকে কেউ হত্যা করতে পারবে না, শুধুমাত্র একজন ছাড়া। এই প্রাণীকে গুলি করলেও এর কিছুই হয় না। মাইনাস দুইশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস ঠান্ডাও এর কোনো ক্ষতি করতে পারে না। যদি এই প্রাণীকে ফুটন্ত লাভায় ফেলে দেন তাহলেও এটি মারা যাবে না। যদি এটিকে মহাকাশে পাঠান, সেখানে না আছে বাতাস, না আছে পানি, না আছে অক্সিজেন, এরপরেও এটি জীবন্ত অবস্থায় ফিরে আসবে, এর কিছুই হবে না। যেই রেডিয়েশনে মানুষ কয়েক মিনিটের মধ্যে মারা যায়, এর চেয়েও হাজার গুণ বেশি রেডিয়েশন এটির কোনো ক্ষতি করতে পারে না। এমনকি সমুদ্রের সবচেয়ে গভীরতম স্থান মারিয়ানা ট্রেঞ্চ, যেখানে পানির প্রেসার এত পরিমাণ বেশি যে মুহূর্তের মধ্যে একটি মানুষকে দুমড়ে মুচড়ে ফেলতে পারে, এত পানির প্রেসারেও এই প্রাণীর কিছুই হয় না। যদি আপনি এটিকে সম্পূর্ণরূপে খাওয়া এবং পান করা বন্ধ করে দেন তবু এর কোনো যায় আসে না, কারণ এটি তিরিশ বছর ধরে না খেয়ে না পান করে বেঁচে থাকতে পারে। যদি পরিস্থিতি আরো খারাপ হয় তবে এটি নিজেকে এমন অবস্থায় ফেলে দেয় যেখানে এর শ্বাস প্রশ্বাস, হৃদয় এবং মস্তিষ্ক সবকিছু বন্ধ হয়ে যায়, তবুও এটি মারা যায় না। এরপর যখন আবার সবকিছু ঠিক হয়ে যায়।